ওম নমঃ শিবায়। সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। ঈশ্বরের নাম নিয়েই আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন চা হয়ে গেছে, তো গরম গরম চা কাপে ঢেলে নিয়ে রেডি হয়ে গেছে। তো এখন আমরা দুজনে খেয়ে নেব, আর তার সাথে করে নেব চলো টিফিন। তো টিফিনও আমার বানানো হয়ে গেছে। তো দেখো বানিয়ে নিয়েছি আজকে ওটস, একদমই পাতলা করে, মানে খুবই পাতলা করে বানিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়। তো আজকের ব্লগটা এখান থেকেই আমার শুরু হলো। তো তোমরা সকলেই আমার সাথে থেকো সারাদিন। একটি মেয়ে জীবন ব্লগে আমার পরিবারের সকলকে রইল অনেক অনেক স্বাগত। সকাল হওয়া মানেই কাজ দিয়ে শুরু, এবং দিনটাও শুরু হয় কাজ দিয়ে, এবং শেষটা রাতের বেলা যেটা হয় সেটাও কিন্তু কাজ দিয়ে। তো কর্ম দিয়েই শুরু এবং কর্ম দিয়েই শেষ। তো দেখো সকালবেলা এই যে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এগুলোকে এখন ওই কমফোর্ট দিয়ে সব ধুয়ে নিচ্ছি। আর তারপরে সাদা জামা কাপড়গুলোকে একটুখানি উজালা জলে ধুয়ে নেব, নিয়ে তারপরে চলে যাব সব জামা কাপড় মেলতে ছাদে। তো তোমরা সকলে বলো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? তো নিশ্চয়ই তোমরা সকলে ভালোই আছো, সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদে নিশ্চয়ই সবাই ভালোই থাকবে এবং সুস্থ থাকবে। আর এখন আমি দেখো জানলা খুলে দিচ্ছি। সকালবেলা জানলাটা খোলা হয় না, আগেই সব কাজকর্মগুলো যেগুলো বাসি কাজকর্ম থাকে এগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে জানলা খুলে দিলাম। আর ও তো অনেক আগেই অফিস চলে গেছে। তো এখন এই যে বিছানাপত্রগুলো সব পরিষ্কার করে নিয়েছি, আজকে চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। চাদরটা বেশ অনেক দিন হয়ে গেল। আর যেহেতু <clears throat> চাদর খুব একটা বেশি নোংরা হয় না বলে আমি মোটামুটি প্রায় ছ সাত দিন চাদরটা রেখেই দিই। কোনো কোনো সময় যদি মনে হয় যে না ভালো লাগছে না, তখন হয়তো উঠিয়ে দিলাম, না হলে ছ সাত দিন তো চাদর আমার পাতাই থাকে, কারণ আমার চাদর মোটামুটি পরিষ্কারই থাকে। তো আজকে আবার একটা দেখো চাদর পাতলাম। তো এই চাদরটা আগে তোমরা হয়তো দেখোনি। তো এটা আমি খুব একটা মানে পাতি না আর কি বিছানায়, কারণ এটা সাদার মধ্যে তো একটু, মানে ঠিক সাদাও না আর কি, অফ হোয়াইটের মধ্যে, তো ময়লা হবে বলে না খুব একটা বেশি পাতি না। এটা আমার খুব প্রিয় চাদর, কিন্তু আজকে একটু ইচ্ছে হলো তাই আজকে ভাবলাম যে এটাই পাতি। আর দেখবে বিছানা চাদর পাতার পর যদি টান টান করে একদম চাদরটাকে একদম সুন্দর করে সেট করে নেওয়া হয় না, তো বিছানাটা দেখতে কতটা সুন্দর লাগে, তাই না? অনেকটা কিন্তু এই বিছানার গোছানোর উপরেও কিন্তু ঘরের একটা সৌন্দর্য নির্ভর করে। তো সেটা চেষ্টা করি মেনটেন করার। হ্যাঁ, কতটা করতে পারি জানি না, কিন্তু চেষ্টা করি যতটা পারি আর কি। হ্যাঁ, মানে আমি যতটা পারি, আমার সাধ্যের মধ্যে যতটা হয়, যতটা আমি জানি, চেষ্টা করি যাতে ঘরটাকে দেখতে ভালো লাগে। আর প পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সবটাই ভালোও লাগে এবং সেটা খুব ভালোই, কারণ হাইজেনিক মানে মেনটেন করাটা খুবই প্রয়োজন। তো চলো ঘরের কাজকর্মগুলো এরকম টুকটুক করে সারছি।
Good morning. ছাদে চলে এসেছি এখন। এখন জামা কাপড়গুলো মেলবো। আর খুব হাওয়া দিচ্ছে, আর সকাল থেকে ছিল কুয়াশা, এত কুয়াশা, রোদ উঠেছে দেরি করে, মানে বলতে পারো একটু আগে রোদ উঠেছে। জামা কাপড় কাচতেও ভয় পাচ্ছিলাম যে শুকোবো কি শুকোবে না, খুব হাওয়া দিচ্ছে চারদিকে। তো চলো, সকালবেলা থেকে তো ব্লগটা শুরু করেছি, তো তোমরা সকলে কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালোই আছি, সুস্থ আছি। আর এখন থেকে ব্লগ ভাবছি খুব বেশি বড় করব না, অত বড় ব্লগ দেখতে সবাই খুব একটা পছন্দ হয়তো করো না, তো চেষ্টা করবো ছোটোই ব্লগ রাখার। আর যে ব্লগগুলো একটু বড় না করলে চলে না, সেগুলো অবশ্যই বড়ই হবে। তো এখন জামা কাপড়টা মেলে নিই, তারপরে নিচে গিয়ে কাজকর্ম আছে সেগুলো করব। তো চলো সারাদিন আমার সাথে থেকো, ব্লগ ভালো লাগলে দেখো, আর যদি ভালো লাগে লাইকও দিও, কমেন্ট করো, আর আমার পাশে এভাবেই তোমরা থেকো। তো চলো। দেখো এখানে একটা ঘুড়ি দেখেছো, পেয়ারা গাছের মধ্যে সে আটকে আছে। মাঝে মাঝে খুব হাওয়া দিচ্ছে, আর সূর্য মামা আজ উঠে পড়েছে মাথার উপর। কি সুন্দর লাগছে বলো দেখতে। ছাদে জামা কাপড় মেলতে এসে এখন মনে হচ্ছে যেন গরমকালই পড়ে গেছে। আর হাওয়াটা দিচ্ছে যখন না, যখন গায়ে হাওয়াটা লাগছে, মনে হচ্ছে সেই গরমকালে যেমন ঠান্ডা বাতাস লাগার পর যেরকম অনুভব হয়, ঠিক সেরকম অনুভব হচ্ছে। জানো তো, এটা কিন্তু ভীষণই খারাপ, কারণ এই সময়টা জলবায়ু খারাপ হওয়ার দরুন শরীরটা সবারই খারাপ হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তাই সকলেই কিন্তু সাবধানে থেকো, আমরাও চেষ্টা করছি সাবধানে অবশ্যই থাকবো। তো এখন যেহেতু গরম গরম, তাই গায়ে তো কিছু দিচ্ছি না, মানে গরম পোশাক তো কিছু পরছি না, তো কি করব, এভাবেই তো থাকতে হচ্ছে। তো দেখা যাক ঠান্ডাটা আবার দেখা যাবে হয়তো হঠাৎ করে পড়ছে। তো সামনে তো সরস্বতী পুজোও চলে আসলো, আর কটা দিন বাকি। ছাদে এসে যেখানে পারলাম সব জামা কাপড়গুলো সব মেলে দিলাম, দেখো সব মেলে দিয়েছি। তো অনেক বেশি কিন্তু কাচেনি, অল্পই কিছু কেচেছিলাম। আর ছাদে চলে আসা মানেই তো ছাদে আমার কিছুটা সময় কাটানো, তোমরা জানোই, বারবার ভ্লগের মধ্যে হয়তো এটা আমি সব সময় বলি। তার মধ্যে এরকম যদি ওয়েদার হয়, আর রোদটা মাঝে মাঝে উঠছে, আবার রোদ চলে যাচ্ছে, তো এত সুন্দর লাগছিল ছাদের মধ্যে। তো কিছুটা সময় আমি এখানেই পার করে তারপরে নিচে চলে যাব।
আজকে আমার রান্না বান্না ছুটি। মা বলে দিল কিছু রান্না করতে হবে না, শুধু ভাতটা করে নেবো, মা সব রান্না বান্না করে দেবে। আর রাত্রে শুধু করবো এই মটর ভিজিয়ে রাখবো, রাত্রে ঘুগনি করে নেবো, কারণ পরোটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই বেলা কিছু রান্না করতে হবে না, আজকে আমার রান্না থেকে ছুটি। তো চলো এখন ঘরের যে কাজগুলো আছে সেগুলো করে নিই। মানে বিছানাপত্র তুলে গেছি, কিন্তু ওই মোছামুছি মানে এসব পরিষ্কারগুলো করা হয়নি, তো ওগুলো করবো। করে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো, নিয়ে একদম স্নান টান করে ভাত বসাবো। তো বাইরে একটা কাজ আছে আমার এখনও, সেটা হচ্ছে টেপু, একটা না দুটো কাজ আছে, টেপুকে পরিষ্কার করা, আর হচ্ছে আমার একটা সোয়েটার ভেজানো আছে বরমশাইয়ের, ওটা কাচতে হবে। তো ওটা ভিজিয়ে রেখেছি, একটু পরে গিয়ে কেচে আসবো। তো যাক, আজকের রান্না বান্না থেকে ছুটি, তোমাদের জন্য রান্না আজকে কিছু শেয়ার করবো না। তবে যদি ভিডিওটা কন্টিনিউ করি তো রাত্রে ঘুগনি করাটা হয়তো শেয়ার করতে পারি, জিনিস কোনো ঠিক নেই, চেষ্টা করবো। ভিডিও যেহেতু বড় করবো না তাই নাও শেয়ার করতে পারি। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আজকের দিনটা বেশ ভালোই কাটাচ্ছি আমি, তাই না? রান্না বান্না নেই আমার, মা রান্নাবান্নার দায়িত্বটা নিয়ে নিল আর আমি ছাড় পেয়ে গেলাম। তো আমি এখন দেখো নিচে যে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর মনে মনে একটু আনন্দ হচ্ছে আজকে রান্না করতে হবে না। তো এরকম তোমাদের কার কার সাথে হয় বলো তো, যে যদি একটু ছুটি পাওয়া যায় রান্নাবান্না থেকে তো কতটা আনন্দ হয়, তোমরাও একটু কমেন্ট করে আমাকে জানিও। আমার তো হচ্ছে, সেজন্য তোমাদের সাথে এটা শেয়ার করছি। মা রান্না বান্না করে দেবে আর আমি বসে বসে খাবো, কতটা ভাগ্যের বলো তো, এই ভাগ্যটাও কতজন পায়, তাই না? যাক, এরকম না বলাই ভালো, সবাই যেন এই ভাগ্যটা পায় সেটাই সবসময় আমি প্রার্থনা করব। তো চলো কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নিই, আর আমাকে করতে হবে শুধু ভাত, সেটা আমি কাজকর্মের শেষে করব। প্রথমে ভাবলাম যে স্নান করে এসে করব, কিন্তু পরে আমি ভাতটা বসিয়েই দেবো, কারণ ভাতটা বসিয়ে তারপর স্নানে গেলে ততক্ষণে ভাতটা হয়ে যাবে, না হলে আবার স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে উঠতে উঠতে দেখা গেলো হয়তো বেলা হয়ে যাবে। তার থেকে ভাতটা আমি বসিয়ে দিয়ে স্নানে চলে যাব। কিন্তু তার আগেই ঘর ঠরগুলো মুছে নিই, তো এইগুলো একটা বড় কাজ। তো আমার যেদিন না আগেই কাজগুলো হয়ে যায় সেদিন কিন্তু আমি অনেকটা হালকা থাকে, যেদিনকে এই কাজগুলো পড়ে থাকে সেদিন কিন্তু আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তাই গুছিয়ে গুছিয়ে কাজ করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে কী করি, মানে নিজের খেয়ালে চলি তো, তো তখন কি হয় বেলা হয়ে যায়। তো এর জন্য পুরোপুরি কিন্তু আমি দোষী, কারণ আমি ইচ্ছে করে করেই হয়তো সময়টাকে নষ্ট করি।
আবার হয়ে গেছে কারেন্ট অফ, বোতল কতগুলো ফাঁকা সব ভরতে হবে। জলের জারটা বাইরে বার করে নিয়ে এসে ভরছি।
আর এখন তো মাঝে মধ্যেই দিনের বেলায় এত লোডশেডিং হচ্ছে, তো দেখো জলের বোতল অনেকগুলো ফাঁকা ছিল, হচ্ছে সব ভরে রাখলাম, নাহলে এই বোতলগুলো সব পড়েই থাকতো। আর ঘরের ভেতরটা অন্ধকার ছিল তো। আর এই যে দেখো এখন ভাতও বসিয়ে দিচ্ছি। আর ভাবলাম কি ভাতের মধ্যে একটা আলু, গোটা আলু সেদ্ধ দিয়ে দিই। আমার খুব ভালো লাগে মাঝে মাঝে গরম ভাতে, মানে ভাতের সাথে আলু সেদ্ধ মাখাটা। তবে আমি আলু সেদ্ধ শুধু লঙ্কা দিয়ে মাখবো, আজ কিচ্ছু দেবো না ওর মধ্যে, পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, শুধু লঙ্কা দিয়ে মাখবো। যেহেতু দিনে রান্না করতে হচ্ছে না, মানে দুপুরের জন্য কোনো রান্না বান্না করতে হচ্ছে না, কিন্তু রাতে তো করতে হবে, সেজন্য দেখো এই মটরগুলো ভিজিয়ে রাখতে গেলাম। ভিজিয়ে রাখতে গিয়ে দেখছি যখনই আমি জল ঢাললাম, দেখো তোমরাও দেখতে পাবে কত পোকা হয়ে গেছে মটরগুলোর মধ্যে। আমি তারপরে আবার ভালো করে সব ধুয়ে নিলাম। আর এখন চলে এসেছি জানো তো, মাথায় একটু তেল দেবো। শ্যাম্পু করেছিলাম আগে, তো কদিন তো রয়েছে ভাবি শ্যাম্পু করার পরে, তো ভাবলাম আজকে একটু তেল দিই মাথায়। তো আমি এরকম মাঝে মধ্যে যখন শ্যাম্পু করি, করার পরে মানে আবার যখন শ্যাম্পু করবো তার দুদিন আগে মাথায় তেল দিয়ে দিই। তো আজকে আবার মাথায় একটু ভালো করে তেল দিয়ে নিচ্ছি। তো তেল দিয়ে তারপরে স্নান করবো। আর তেল দেওয়ার পরে যখন মাথায় ঠান্ডা জল ঢালি না, খুব ভালো লাগে। আমার স্নান হয়ে গেছে, তো স্নান করে চলে আসলাম প্রধান একটা জায়গা, আর সেটা হচ্ছে এই ঠাকুরের স্থান, মানে ঠাকুরের আসন। ঠাকুরকে পুজো না দিলে মনের তো কোনো শান্তি যেন আসে না। যাই হোক, যত শান্তি যেন এখানেই পাওয়া যায়, তাই না? তো চলো পুজোটা চটপট সেরে নিই। আমার দুপুরের লাঞ্চের মেনু রেডি। দেখো পালং শাক, আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি, আর আছে ডাল, আর আছে পাঁপড় ভাজা। শুধু ভাতটা এখন নিয়ে নেব। তো মায়ের হাতের রান্না, আজকে আমার ছুটি ছিল রান্না থেকে দুপুরবেলাটা, তো চলো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করে নেব। আজকে খুব মন তৃপ্তি করে খাওয়া দাওয়া করলাম দুপুরে। তো এখন চলো একটু শুয়ে পড়ি, পরে আবার আসছি। তো সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন দেখো হরলিক্স বানিয়ে নিচ্ছি, হরলিক্স বানিয়ে হরলিক্স খাবো। তো ঠাকুরকে সন্ধ্যে দেখানো আমার হয়ে গেছে, হয়ে যাওয়ার পর তো একটু হরলিক্স তো খাই তোমরা জানো, তো এখন একটু বসে বসে হরলিক্স খাবো, তার সাথে দুটো বিস্কুটও আমি নিয়ে নেব।
Good evening. তো সন্ধ্যে থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি তোমাদের জন্য। তো একটু ঘুমিয়েছিলাম দুপুরে, ঘুম থেকে উঠে তারপরে বসে কিছু এডিটিংয়ের কাজ করছিলাম। তারপরে সন্ধ্যে টন্ধে দেখিয়ে মানে সন্ধ্যে দেখানো হয়ে গেছে। তারপরে এখন একটু হরলিক্স করে নিয়েছি, তো হরলিক্স বিস্কুট খাবো, খেয়ে তারপরে কিছু কাজ আছে ওগুলো করবো। আর রাতের যে ডিনারের মেনুটা করবো তোমাদের বলেছি মটর এড়িয়ে সেটা করবো। তো ভাবলাম তোমাদেরকে সাথেই রাখি, তো ভিডিওটার জন্য কন্টিনিউ করছি। তো চলো আমি হরলিক্সটা খেয়ে নিই, খেয়ে তবে ঘরে যা কাজ আছে করে রান্নাটা সেরে নেবো।
রাতে রান্না বান্নাটা শেয়ার করতে পারলাম না, কিন্তু দেখো আমার বরমশাই কী নিয়ে চলে এসছে অফিস থেকে আসার পথে, এই যে শ্যামসুন্দরের মোয়া। তো জয়নগরের মোয়া দারুণ খেতে। তো চলো আজকে এখানেই আমার ব্লগটা শেষ করছি, আবার চলে আসবো অন্যদিন তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।